আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের নাস্তাটি একদম সহজ আর সিম্পল, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই চিঁড়ের নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি প্রয়োজন মতো দুই থেকে তিন কাপ চিঁড়ে নিয়েছি। তো চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চিঁড়ের মধ্যে দেখবেন যে পানির সাথে ভিজালে অনেকটা দেখবেন ময়লা ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইভাবে আমি দুই তিনবার কচলে কচলে ধুয়ে নেব। আর এই ব্রেকফাস্টের জন্য চিঁড়েটা একটু শক্ত চিঁড়েটা নিতে হবে, একদম পাতলা চিঁড়েটা নিলে ভাতের মতো হয়ে যাবে। আর দেখুন আমি দুই তিনবার ধুয়ে নেবার পরে একদমই পানিটাকে ঝরিয়ে ফেলে দিতে হবে। পানি থাকলে হবে না, তাহলে চিঁড়েগুলো কি হবে, জড়িয়ে যাবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম আর এক চা চামচ মতো চিনিটা দিলাম। তবে চিনিটা আপনারা যদি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে আর একটু দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি এই নাস্তাটা ভালো লাগবে না। তো এখানে আমি এক চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এটা মেশানো হয়ে গেছে, সাইডে রেখে তারপরে দেখুন একটা গ্যাস চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে রান্নার আমি সাদা তেল দিচ্ছি এক চামচ মতো, খুব বেশি দেব না। তো অল্প তেলের মধ্যেই নাস্তাটি বানানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম আট দশটা মতো কারি পাতা। তো হালকা ভেজে নেব আর একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দেবে। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেব। এই নাস্তাটি বানানো একদম হেলদি আর খুবই সহজ, যে কেউ বানিয়ে খেতে পারবে। হাতে সময় না থাকলে আপনারা সকালে এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন এবং আপনারা ক্যারি করতে পারবেন বাচ্চাদের টিফিনে, এবং আপনারা অফিসেও কিন্তু নিয়ে যেতে পারবেন। খুবই একটা হেলদি আর এক ব্রেকফাস্ট অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নেবেন। শুধুমাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলেই এই নাস্তাটি বানানো হয়ে যাবে। আর এখানে আমি কিছু দিয়ে দিলাম বাদাম। তো এটা কাঁচা বাদাম একটু ভালো করে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আমি যেহেতু চিড়ের মধ্যে লবণ দিয়েছি তবে লবণটা ভুজে দিতে হবে। আর দিয়ে দিলাম এক চিমটা মতো হলদি। চিড়ের পোহাটা আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি একদম হালকা একদম সহজভাবে ব্রেকফাস্টটি তৈরি করছি, তো এইভাবে কিন্তু খেয়ে দারুণ মজা এবং টেস্টি হয়। এখানে আমি আবার চিড়েটাকে অ্যাড করে দেব। আর চিড়েটা দেখুন একদম ঝরঝরে আছে, একটুও কিন্তু লেগে যায়নি। এইভাবেই চেষ্টা করবেন চিড়েটাকে এ রাখতে। তো এবারে চিড়েটাকে ভেজে নেব। আপনারা চাইলে এই চিড়ে যখন নামানোর আগে অল্প করে পাতিলেবুর রসটা দিলেও কিন্তু খুব খেতে ভালো লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখানে আমি অফ ক্যামেরার মধ্যে একটু দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এইভাবেও খেতে কিন্তু ভীষণ টেস্টি আর মজা হয়। তো এই নাস্তাটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই নাস্তাটি একটা সুন্দর কালারও চলে আসতে শুরু করে দিয়েছে। হাতে পাঁচ মিনিট থাকলেই আপনারা সকালের এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন অবধি লাইক করেনি প্লিজ লাইক, আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেবার অনুরোধ রইল। আর চিড়ের নাস্তাটি দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি।
যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন নাস্তাটি কতটি টেস্টি, আর যারা এখন অবধি খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।